হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো বুধবার, আর ঘড়িতে এখন ওই 6:30 6:45 মতন বাজবে। সকালে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি, আর এই গরমের সময় না একটু চেষ্টা করছি যাতে সকালে তাড়াতাড়ি উঠে দুপুর 12টার মধ্যে সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার। তা নয়তো সারাদিন কাজকর্ম করতে এতটাই কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেই জন্য আগের দিনকে আর ভিডিও দিতে পারিনি, ওই একটা দিন আর কি ছুটি নিয়েছিলাম, কোনো কাজই করতে পারছিলাম না। আর তার উপরে তো বুঝতেই পারছো, ওই ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করা মানে একটা অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেই জন্য ওই অফ ক্যামেরাতে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। তো যাই হোক, একটা দিন রেস্ট নিয়েছি, নিয়ে আবার হচ্ছে কি তোমাদের সামনে নতুন ভিডিও শেয়ার করছি। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর সকালবেলা না এখানে ঝাড় দিতে কিন্তু বেশ ভালো লাগে, ঠান্ডা হাওয়া হয়। আর তা না হলে না বেলার দিকে প্রচণ্ড পরিমাণে রোদ থাকে, এতটাও ঝাড় দিতে পারি না। দিনে অন্তত দুবার ঝাড় দেওয়া হয় উঠোনটাতে, তাও রাস্তার পাশে তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যায়। তো সেই জন্য আগে ভাগে একটু জল ছড়া দিয়ে এই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাড়ির সামনে এই যে সরু জায়গাটা রয়েছে, এই জায়গাটা না পুরো টোটাল জল দিয়ে ধুয়ে দিই, কেননা এখানে যেহেতু জামা কাপড় মেলা হয়, আর খালি পায়ে এসে তাহলে ওই জামা কাপড় তোলা মেলা করতে পারি, তা না হলে সবসময় না জুতো পায়ে দিয়ে আসার কথা মাথায়ও থাকে না। আর এই জায়গাটা ধুলো ধুলো থাকলে কি হয়, এই ধুলো পায়ে পায়ে পুরো সারা ঘরে মানে ঢুকে যায় আর কি। বিশেষ করে চিকু তো খালি পায়ে একবার করে বার হবে, একবার করে ঢুকবে, সেই জন্য এই জায়গাটা সবসময় জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে রাখি। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম চিকু যখনই ঘুম থেকে উঠুক না কেন, সেটা সকালে হোক দুপুরে হোক, ও কিন্তু ঘুম থেকে উঠেই মানে চোখ খোলা মাত্র ওর খেলনাগুলো নিয়ে খেলতে শুরু করে দেয়। তো সেখানে সুরভিও আমাকে কমেন্ট করেছে, আমার ছেলেও ঘুম থেকে উঠে কাঁদে না, ও উঠে সোজা ওর খেলনা নিয়ে বসে যাবে খেলতে। একদম চিকু সেম। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই এরকম করে, তাই না? দেখলেও কেমন হাসি পায় বলো। তো যাই হোক, ওইটুখানি উঠোন ঝাড় দিতে গিয়ে পুরো ঘেমে গেছিলাম, তো ভাবলাম আজকে সকালবেলা স্নান করে নিই। আর এই গরমের সময় কবার যে আমি স্নান করব তার কোনো ঠিক ঠিকানা নেই, 2 থেকে 3 বার তো স্নান হয়ে যায়। এই যে এখন একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, বেলার দিকে আরও একবার স্নান করবো যদিও। তো দেখো এই জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিজে একটু রেডি হয়ে নিচ্ছি।
আর যতক্ষণ না একটুখানি নিজে ফ্রেশ হতে পারছি না, মানে ততক্ষণ যেন একটা গরম ভাবটা যেন কাটতেই চায় না। তো এরপরে সকালে রান্নাবান্না রয়েছে, চিকুও ঘুম থেকে উঠলে ওর খাওয়ানো, কাজকর্ম তো থাকছেই। আর আগের ভিডিওতে আগারোর যে মাল্টিপারপাস ইলেকট্রিক কেটেলে আমি তোমাদেরকে এগ পোচ করে দেখিয়েছিলাম, তো সেখানে মৌটুসি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এগ পোচে কেউ পেঁয়াজ দেয় জানতাম না গো, আমি অমলেট করলে পেঁয়াজ দিই। তো কি জানো তো, সবার চয়েস তো একই না, বেশিরভাগ কিন্তু এগ পোচ করলে তার সঙ্গে কেউ পেঁয়াজ দেয় না, কিন্তু আমার একটু ভালো লাগে আর এই জন্য আর কি আমি দিয়েছিলাম। তো চিকু ঘুম থেকে ওঠার আগে আমি টুকটুক করে কাজকর্মগুলো সেরে নেবো আর কি। আর যেহেতু চিকু এখন বিছানাতে শুয়ে রয়েছে, সেই জন্য আমি এখন আর বিছানা পরিষ্কার করছি না। ও উঠলে তারপর আমি বিছানাটা পরিষ্কার করে নেব। আপাতত জানালার যে পর্দাগুলো রয়েছে সেগুলো সমস্তটা সরিয়ে দিয়েছি। রাত্রিবেলা করে না জানালাগুলো খোলাই রাখি, তা না হলে এই গরমে না মানে বন্ধ রাখলে তো ঘুমোনোই যাবে না বিশেষ করে। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো ছিল তার সঙ্গে দু একটা জামা কাপড় ছিল সেগুলো সমস্তটাই কাচলাম আর এখন এই যে মেলে দিচ্ছি। আগের দিনের ভিডিওতে মঞ্জুরি কর দিদিভাই কমেন্ট করেছো, তুমি খুব মিষ্টি, তোমার কাজ দেখতে আমিও কাজে এনার্জি পাই। আমারও একটা ছেলে রয়েছে, ওর নাম আদিত্য, ওর বয়স 7 বছর। প্রথমেই জানাই দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এই যে তুমি আমার ভিডিওগুলো দেখো এবং এত সুন্দর একটা কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগলো। এইভাবে আমাদের পাশে থেকো। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভাবছি এই গরমের সময় না সুতির চাদর ছাড়া কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। আর এটা যেহেতু একটু সিল্ক মতন রয়েছে, শুতে তো বেশ গরম লাগে, প্লাস হচ্ছে কি চিকু যেহেতু বারবার ওঠানামা করে সেই জন্য না একদম অগোছালো হয়ে যাচ্ছে। তো এরপর যখন এটা উঠিয়ে দেবো তখন একদম সুতির একটা বেডশিট রয়েছে, ওটাই তাহলে পাতবো। আমার সুতির বেডশিট বেশি ভালো লাগে, কিন্তু ওই একটাই সমস্যা, যেহেতু 5-6 দিন অন্তর বেডশিটটা ধোয়া কাচা হয়, যার জন্য না কালারটা ফেড হয়ে যায়। আর আমার বেডশিটের মানে কালার যদি ফেড হয়ে যায় আমার ব্যবহার করতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য এরকম যে সিল্কগুলো থাকে আর কি, দেখতে সুন্দর হয়, প্রিন্টগুলোও বেশ ভালো লাগে, সেগুলো একটু বেশি ব্যবহার হয়ে যায়। তবে এই গ্রীষ্মকালে যাই হোক না কেন সুতির ছাড়া আর কোনো বেডশিটই পাতবো না। আর তো 2-4 দিন রাখবো, কেননা বেডশিটটা পেতেছি এখন এক সপ্তাহ হয়নি, তারপরেই আর কি উঠিয়ে দেবো। আর সুমনা দত্ত কমেন্ট করেছো, তুমি কিসের জব করতে, তোমার কথাগুলো খুব মিষ্টি লাগে। তো প্রথমেই জানাই তোমাকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তুমি বলেছো কিসের জব করি, আমি মোটামুটি মাধ্যমিক দেওয়ার পর থেকে 3 থেকে 4টে মতন আমার স্টুডেন্ট ছিল, ওদেরকে আমি পড়াতাম। তার সাথে কিন্তু আমি সেলাইও শিখেছিলাম, আর পাশাপাশি তো অনেক কাজই শিখেছিলাম। তবে তুমি জানতে চেয়েছো জব করতাম কি, তো আমি কম্পিউটার একটা ক্লাস করাতো সেখানে, তো সেখানে আমি রিসেপশানে জব করতাম। যেমন ধরো ফর্ম ফিল আপ করা বা অ্যাডমিশান ফি কেমন কী, এই সমস্ত সংক্রান্ত আমার কাজ ছিল, ওই রিসেপশানে বসা বলতে পারো।
তারপরে আমি যেহেতু বিউটিশিয়ানের কাজ যেহেতু শিখেছিলাম, সেই জন্য আমি একটা প্রজেক্ট শুরু হয়েছিল উৎকর্ষ বাংলা, তোমরা হয়তো অনেকে শুনে থাকবে, সেখানে সেলাই শেখানো, বিউটিশিয়ানের কাজ শেখানো হতো। তো আমি যেহেতু সেখানে শিখেছিলাম, তো তার জন্য আমি সেখানে ওদেরকে শেখাতাম। আমার আন্ডারে মোটামুটি 30 থেকে 35 জন আমার স্টুডেন্ট ছিল, ওদেরকে বিউটিশিয়ানের ক্লাস করাতাম। সপ্তাহে পুরো 5 দিনই আমাকে যাতায়াত করতে হতো, মানে ওই যে ট্রেন জার্নি আর কি। আমার ওই সময়টা মনে পড়ে, আমার কিন্তু খুব ভালো সময় কাটতো। সকালবেলা বেরিয়ে যেতাম, ফিরতে ফিরতে 7:30 মতন বেজে যেত। বৃষ্টি হোক ঝড় হোক ঠিক আমি ওখানে পৌঁছে যেতাম। আমার স্টুডেন্টরা তো আমাকে দেখে অবাক হতো যে ম্যাডাম এত বৃষ্টির মধ্যেও আপনি এসছেন, আমরা তো ভেবেছিলাম হয়তো আপনি আসবেন না। তবে বিশ্বাস করো, যেহেতু আমার মানে বিউটিশিয়ানটা আমার একটা মানে পছন্দের কাজ ছিল, সেই জন্য যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমি ঠিক সেখানে পৌঁছে যেতাম।
টিফিন পাস্তা বানিয়েছিলাম, পাস্তাটা এখন খেয়ে নিচ্ছি। আর আমাদের চিকুকেও পাস্তা দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর আমার জন্য এই যে নিয়ে বসে পড়েছি, অল্প করে পাস্তা নিয়েছি। এখন এই যে একটুখানি সকালে যে পাস্তা বানিয়েছিলাম, পাস্তাটা নিয়ে বসেছি। এখনও রান্নাঘরে অনেক কাজকর্ম রয়েছে, আর এত গরম লাগছে, মানে কাজ করা একটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তাও তো ঘরে আমরা ঘেমে যাচ্ছি বা ফ্যান চালিয়ে ধরো টুকটুক করে কাজকর্ম করতে পারবো, কিন্তু যারা বাইরে যাচ্ছে ওদের অবস্থা যে কি হচ্ছে না, সত্যি কথা। মাঝে করে শুনলাম যে বৃষ্টি হবে, সেই বৃষ্টিও পর্যন্ত উধাও, বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই। এখন এত পরিমাণে গরম শুরু হয়েছে না, সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। আর এদিকে আমি এখন রান্নাঘরে বসেই আছি, বেশিরভাগ দেখো রান্নাঘরে বসেই কিন্তু আমার সময় কাটে। আর আমার রান্নাঘরটা যেহেতু অনেকটা মানে জায়গা আছে বসার, সেই জন্য আমি এখানে বসেই আর কি সকালের টিফিন খাওয়া দাওয়া করি, বা ফোনের এডিটিং সমস্তটাই রান্নাঘর থেকেই হয়। তো যাই হোক, আর যে তোমাদেরকে দেখিয়েছিলাম ওই যে অ্যাডজাস্ট ফ্যান দেখতে পাচ্ছ, ওই অ্যাডজাস্ট ফ্যানের ওই জায়গাটাতে না একটুখানি মনে হয় কোনো একটা ফাঁকা জায়গা আছে, ওখানেই আর কি পাখির ছোট ছোট বাসা ছিল। তো সেখানেই পাখিদের ওই কিচিরমিচির যে আওয়াজগুলো তোমরা পেতে, মানে যখন আমি ভয়েস দিতাম ওইখান থেকেই ভয়েসটা আসতো। আর এতটা উঁচুতে যে আমার পক্ষে মানে দেখা সম্ভব নয় ওখানে কি আছে না আছে। তো যাই হোক, প্রচণ্ড গরম হচ্ছে, আমি একটু বাইরে গিয়ে দাঁড়াই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে আর সকালে তো রান্নাবান্না করতে পারিনি, চিকুর পাপাকে সকালে একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম। কি জানো তো, আগের দিন সকালে রান্না করেছিলাম, কি হয়েছে আমি যে বিকেলে ফুটিয়ে নেব আমার একদমই খেয়াল ছিল না, তরকারিপত্র সমস্তটাই নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য ভেবেছি যে না আজকে আর সকালে রান্না করব না, ওই বেলার দিকে আর কি রান্নাবান্না সেরে নেব। সকালে যে পাস্তাটা বানিয়েছিলাম ওটাই এখন টিফিন করলাম। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর এদিকে ডিমের ঝোল ভাত করে নেবো। এই গরমের মধ্যে না আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছে না। সবজি রয়েছে, তবে ওই যে সবজি কিছু বানালে তার সাথে আমার নয় মাছ ডিম কিছু একটা বানাতে হবে, সেই জন্য মনে হলো যে চলো শুধু নয় ডিমের ঝোলটাই বানিয়ে নিই।
আর রাখি মণ্ডল কমেন্ট করেছো, খুব ভালো লাগলো দীপা, তোমার চিকু সোনার বয়স কত? ওকে স্কুলে ভর্তি করবে না? চিকুর বয়স হচ্ছে কি 3.5 বছরের বেশি হয়ে গেছে, ওর অগাস্ট মাস এলে 4 বছর কমপ্লিট হবে। আর না গো, এবছর ওকে আর ভর্তি করা হলো না, কেননা ও মানে একদম ক্লিয়ার কথা বলতে পারে না, তো সেই জন্য ভেবেছি নেক্সট বছর ওকে স্কুলে ভর্তি করব। আর এখন আপাতত বাড়িতেই সমস্তটা শেখাচ্ছি, লেখানো, রাইমস বা ওই ABCD মুখস্থ করানো, এগুলো বাড়িতেই শেখাচ্ছি। আর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছে নেল পলিশের কালারটা খুব সুন্দর আর তোমার হাতেও খুব ভালো লাগছিল, তো thank you go. তোমরা অনেকেই বেশ বলছিলে নেল পলিশের কালারটা খুব সুন্দর। হ্যাঁ, সত্যি কথা বলতে অনেক দিন বাদে এরকম একটা কালার ট্রাই করলাম, তা না হলে বেশিরভাগ ওই পিঙ্ক কালার, রেড কালার আর ইয়েলো কালার পরতাম। আর এদিকে ডিমের ঝোলটা রান্না করে নিচ্ছি। আমার গ্যাসটা কিন্তু একটু নোংরা হয়ে রয়েছে, তোমরা একটু অ্যাভয়েড করো। আসলে সকালবেলা যখন চা বানিয়েছিলাম না, মানে একটু তাড়াতাড়ি করে মানে যাতে হয়ে যায় সেই জন্য একটু ফুল স্পিডে স্টিম দেওয়া ছিল, যার কারণে পুরো চা পড়ে এইরকম আর কি গ্যাস ওভেনটা নোংরা হয়ে রয়েছে। তো সকালে তাড়াহুড়োর মধ্যে আমি যেটা জলে ভিজিয়ে রাখবো বা একটু মেজে ঘষে নেবো সেটার আর টাইম হয়নি, তো ভাবলাম যে চলো একেবারে রান্নাবান্না সেরে পরে না সমস্তটা একেবারে মেজে নেবো।
তারপরে
খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখলে না এগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই ও বোনেদের নামগুলো নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে কাকুলি, পাপিয়া চক্রবর্তী দিদিভাই, মৌটুসী দিদিভাই, Surabhi Mondal Ghosh, Manjuri Kar, Uttara corner, Rimi's vlog and kitchen, Lipi Bose দিদিভাই, বং মেঘা, টুম্পা দিদিভাই, বিউটি আরিফা অফিসিয়াল, মৌমিতা দিদিভাই, সুপ্রিয়া দিদিভাই, সুমনা দত্ত, প্রণবেশ কর, সুমনা দত্ত, রাখি মণ্ডল, কৃষ্ণা সরকার দিদিভাই, অঙ্কিতা সরকার দিদিভাই, দিদিভাই, প্রিয়া মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, প্রিয়াঙ্কা দিদিভাই, সুমিত্রা রানী, vlog Hira, Ruma's vlog, আর কমেন্ট করেছে কণিকা দাস দিদিভাই।
তুলা real
তো তোমাদের সকলের উদ্দেশ্যে অনেক ভালোবাসা, এইভাবে তোমরা আমার পাশে থেকো। তো এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, তো এদিকে ভাবলাম ঝোলটা ফুটতে থাক, আর এদিকে এখন কয়েকটা বাসন পড়েছে সেগুলো এখন মাজা ঘষা সেরে নিচ্ছি। সকাল থেকে না ওই একটু একটু করে আগে যেরকম বাসন যাই পড়তো দু চারটে হলেও মেজে নিতাম, তবে এখন আর একদমই ইচ্ছে করে না, মনে হয় যে আগে একসঙ্গে হয়ে যাক তারপর এক ঝটকায় মেজে নেব। আর এত পরিমাণে গরম লাগে না, তোমাদেরকে একটা আমি টিপস শেয়ার করতে পারি। যখন দেখবে রান্নাবান্না হয়ে যাবে, রান্নাঘর ক্লিন করবে, রান্নাঘরের সেলফে না ছোটো টেবিল পাখা লাগিয়ে কাজ করবে, দেখবে অতটাও কষ্ট হবে না। আর এখন যে আমি বাসনগুলো মাজছি, আমি কিন্তু খানিকক্ষণ পাখাটা অন করে রেখেছিলাম, তারপরে এক ঝুড়ি থালা বাসন মেজে নিয়েছি আর এখন সেলফ কাউন্টারটা মুছে নিচ্ছি। তা না হলে না এত পরিমাণে গরম হচ্ছে, টপটপ করে ঘাম পড়ছে, মানে বিশ্বাস করো মানে কোনো কিছু কাজই করতে পারছি না।
আর আগের ভিডিওতে আগারোর যে মাল্টিপারপাস ইলেকট্রিক কেটেলটা রয়েছে তার মধ্যে কিন্তু তোমরা প্রচুরভাবে এটা ব্যবহার করতে পারবে, সমস্ত কিছুই কিন্তু বানাতে পারবে। শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই বলেছো এই প্রোডাক্টটার দাম কত বা এটা খুব ভালো প্রোডাক্ট, অনেকেই বলেছো। ডেসক্রিপশানে আমার লিঙ্ক শেয়ার করা রয়েছে, তোমরা যারা হয়তো অনেকে দেখে নিয়েছো আর যারা এখনও পাচ্ছ না বা বুঝতে পারছো না কোথায় লিঙ্ক শেয়ার করা রয়েছে, ডেসক্রিপশান বক্সটা চেক করো, ওখানে কিন্তু পেয়ে যাবে।
আমার
আর তোমরা অনেকেই বলছো আগারোর এইগুলো কি তোমরা কিনেছো নাকি এগুলো আবার ফেরত দিতে হবে, তবে কিন্তু প্রোডাক্টটা খুব ভালো।
আর
তো এটা পাপিয়া চক্রবর্তী দিদিভাই কমেন্ট করেছে। তো তোমাকে বলি, এগুলো আমরা স্পন্সরশিপে পেয়েছি। আর সত্যি কথা বলতে আগারোর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এত ভালো, এত ভালো, যত ভালো বলি না কেন কম বলা হবে। আগারোর প্রোডাক্ট কিন্তু তোমরা যে কোনো কিছু ব্যবহার করতে পারো, তার কারণ আগারোর বেশ কয়েকটা প্রোডাক্ট আমি ব্যবহার করছি এবং আগামী আরও অনেক প্রোডাক্ট কিন্তু আমি পারচেস করারও ইচ্ছে রয়েছে, তবে তোমরা একবার এগুলো ব্যবহার করেও দেখতে পারো। তো এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে চিকুকে ভালো করে আজকে স্নান করিয়ে দিয়েছি, মাথায় শ্যাম্পু গায়ে সাবান দিয়েছি। আজকে চিকু অনেকক্ষণ স্নান করেছে, বড় একটা গামলার মধ্যে জল দিয়ে ওকে স্নান করিয়েছি, ও কিন্তু খুব খুশি হয়েছে। আর দেখছো তো জামা কাপড় গায়ে দেওয়ার সময় এত মানে ধীর স্থির তো একদম নেই, সারাক্ষণ দেখো হুড়োহুড়ি বদমাইশি করতেই থাকে। গায়ে একটু ভালো করে ঠান্ডা পাউডার দিয়ে নিয়েছি, এবার ওকে চুপটি করে বসিয়ে দিয়েছি একসঙ্গে আর কি আমি আরও খাওয়া দাওয়া করবো। আর বাচ্চারা দেখবে স্নান করতে তো খুব ভালোবাসে, তবে এই গ্রীষ্মকালে বড় একটা গামলির মধ্যে জল দিয়ে দিলে কিন্তু ওরা খুব আনন্দ করতে পারে। তবে ওই যে ইউটিউবে কিন্তু গাইডলাইনের বাইরে বাচ্চাদের স্নান করানোর ভিডিও দেওয়া, যার জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারি না, তা না।
তো এই যে বন্ধুরা, এবার স্নান করতে ঢুকবো। মুখে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, আর এত পরিমাণে গরম লাগে, এটাতে দাঁড়ালে না কি সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে যেন মনে হয় এখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু এদিকে তাপও আসছে, তার সাথে কিন্তু হাওয়াও আসছে। তো যাই হোক, তো চিকুর তো স্নান করানো হয়ে গেছে, ও এখন খেলা করছে, আমি এবার স্নান টান করে ওকে খাওয়াবো দাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর তারপরে দেখো দুপুরের একদম সিম্পলি খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। ডিমের ঝোল নিয়েছি, সাথে পেঁয়াজ আর একটা শসা স্যালাডে নিয়ে নিয়েছি। ওই তাড়াহুড়োর সময় না যে ছাড়িয়ে সুন্দর সুন্দর পিস করবো তার আর ইচ্ছে হলো না, ভালো করে ধুয়ে অর্ধেক করে নিয়ে খেতে বসে গেছি। আর তারপরে খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো মেজে নিয়েছি।
পরেই দেখো।
আর এইদিকে যে সেলফ কাউন্টারে আমি সমস্ত কন্টেনারগুলো রাখি সেটা দেখলাম একটু অগোছালো হয়ে গেছে। আমি যখন যেটা আমার চোখে পড়ে আমি সাথে সাথেই কিন্তু সেগুলো ঠিক করতে থাকি। এটা আমার ম্যানিয়া বলতে পারো, আবার ভালো গুণও বলতে পারো। তো যাই হোক, প্রত্যেকটা এখন ঠিকঠাক করে নিচ্ছি। আমার রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে একটুখানি রেস্ট নেব। সারা দুপুর এত কাজের প্রেশার ছিল না, কোনো রকম একটুও বসতে পারিনি।
আর পিউ জানিয়েছো তোমাকে আমার খুব ভালো লাগে গো, আমারও তোমাকে খুব ভালো লাগে পিউ। তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট এত সুন্দর করে বলো এবং আমার না প্রত্যেকটা কথা মন ছুঁয়ে যায়। আমি কিন্তু তোমাদের সবার আইডিগুলো গিয়ে একবার চেক করি। আমারও ইচ্ছে হয় যে এই সমস্ত মানুষদের দেখতে, যারা প্রতিদিন আমাকে এত মোটিভেট করে, আমাকে এত ভালো ভালো প্রশংসা করে, যেটা আমার খুব ভালো লাগে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার শেষে আগের দিনের কয়েকটা জামা কাপড় ছিল, এগুলো আগে ভাগে এখন গুছিয়ে নিচ্ছি। তা না হলে বাইরে কিন্তু আরও জামা কাপড় মেলা আছে, সেগুলো আবার এলে এত জামা কাপড় না, তখন আর ওই একসাথে ভাঁজ করতে ইচ্ছে হয় না। তো ভাবলাম আগে এগুলো গুছিয়ে, মানে বেশিরভাগ চিকুর জামা কাপড় ছিল, সেগুলো প্রত্যেকটা গুছিয়ে নিয়েছি। এখন এই যে বাস্কেটে রেখে দিচ্ছি, তারপর বাইরেও জামা কাপড় রয়েছে, সেগুলো এখন আনতে যাব। এই গরমকালে কিন্তু চিকুর জামা কাপড় বেশি লাগে, কেননা 5-10 মিনিট অন্তর অন্তর কিন্তু ওর প্যান্ট একবার চেঞ্জ করিয়ে দিই, কেননা হয়তো একা একা টয়লেট করতে গেলে একটু হয়তো প্যান্টটা ভিজে গেল, ও কিন্তু সেই প্যান্ট ও আর রাখবেই না, ওটাকে চেঞ্জ করে দিতেই হবে।
তো সেই জন্য
ওই বাস্কেটে চিকুর একদিকে চিকুর প্যান্ট, হাত কাটা জামা কাপড় বা হাফ হাতা যে জামাগুলো থাকে সেগুলো প্রত্যেকটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে বাইরে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো এখন তুলে নিচ্ছি, তবে এগুলো এখন আর ভাঁজ করবো না, একেবারে একটুখানি আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট নিই, একটুখানি ঘুমাবো, তারপর নয় সন্ধ্যের দিকে সেগুলো টুকটুক করে ভাঁজ করে নেব। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখনই 6:45টার মতন বাজে, সবে সন্ধে দিয়ে বসেছি। আজকে সন্ধ্যের টিফিনে রয়েছে চুরমুর আর সাথে মুড়ি, কাঁচা ছোলা আর একটু ঝুড়ি ভাজা। সন্ধ্যের সময় কিন্তু এরকম একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে হয়, তবে সবসময় তো ফুচকাওয়ালা পাই না, তবে আজকে কিন্তু হঠাৎ করে ফুচকাওয়ালার দেখা পেলাম।
বন্ধুরা যা গরম পড়েছে, আমি একটু আগেই গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটুখানি মুড়ি মেখেছি। বিকেলবেলা দেখলাম কি যে ফুচকাওয়ালা বাড়ির সামনে থেকে যাচ্ছে, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি চুরমুর, তার কারণ এর কাছে না ফুচকাটা খুব একটা ভালো হয় না, তো ভাবলাম তার থেকে চুরমুর নেই তাহলে মুড়ি মাখবো। কিন্তু দেখো চুরমুরটা যে খাবো আমি আর চিকু একসঙ্গে, আমাদের চিকুর অবস্থা দেখো, সে ওই যে ঘুমিয়েছে, কখন থেকে ডাকছি চিকু ওঠো, মানে ফুচকা এনেছি ফুচকা এনেছি, তার কিছুতেই ঘুম ভাঙছে না, ওইভাবে শুয়ে রয়েছে। আর বলো একা একা খেতে ভালো লাগে? ওই সে উঠছেই না। তো চলো দেখি ও ওঠে কি না, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগের দিন যেহেতু বৃহস্পতিবার রয়েছে, আর বৃহস্পতিবার হলে আমার এত পরিমাণে কাজ থাকে আমি নিজে একটুও রেস্ট পাই না। এক এক সময় দেখা যায় আলতা পরতেই ভুলে যাই। আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলাতে বৃহস্পতিবার করে মা যখন আলতা পরতো, আমিও তখন পাটা দিয়ে বলতাম মা আমাকেও আলতা লাগিয়ে দাও, মা কিন্তু তখন আলতা পরিয়ে দিত। তো সেই জন্য আজকে যেহেতু বুধবার রয়েছে, তো ভাবলাম আজকে এই আলতাটা পায়ে লাগিয়ে নিই।
আর এখন তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, যেটা তোমরা কিন্তু এই টেকনিকটা ফলো করলে কিন্তু তোমাদের দৈনন্দিন কাজকর্ম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বিশেষ করে রান্নাঘরের কাজকর্ম কিন্তু তোমরা কিন্তু অনেক তাড়াতাড়ি করতে পারবে। এই অসহ্য গরমের মধ্যে তোমরা এই একটুখানি টেকনিকটা করে দেখো, আশা করছি তোমরা অনেক তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে অন্তত রান্নাঘর থেকে বার হতে পারবে। আমি কিন্তু এই প্রায় এক সপ্তাহ হলো আদা রসুন এরকম পেস্ট করে কিন্তু আমি রান্নায় ব্যবহার করতাম। এতে দেখেছি আমার সময়ও বেঁচে যায় আর চটজলদি কিন্তু আমি রান্নাবান্নাও কিন্তু করতে পারি। তো আমার আদা রসুনটা শেষ হয়ে গেছিলো, নতুন করে আমি আবার খানিকটা রসুন জলে ভিজিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর খানিকটা আদাও কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। তারপরে এই যে একটা কন্টেনার দেখতে পাচ্ছ, কন্টেনারটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে পেস্টগুলো রেখে দেবো। একদম কিন্তু ডিপ ফ্রিজে রাখলে দেখবে তোমার আদা রসুন এক সপ্তাহ কেন এক মাসও কিন্তু ভালো থাকবে। তবে রান্না হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবে, তাহলে একদমই নষ্ট হবে না। আর সবশেষে একটুখানি সর্ষের তেল দিয়ে দিতে পারো। আর আমি দেখো একটুখানি আদা একটু রসুন সমস্তটাই পেস্ট করে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাও কিন্তু রেখেছি। এরপরে ইচ্ছে আছে গোটা জিরে ভালো করে ধুয়ে নেব, নিয়ে পেস্ট করে রাখবো। তার কারণ এই গরমের সময় না রিচ খাবার দাবার তো খেতে ইচ্ছে হয় না, ওই জিরে বাটা দিয়ে ভাবছি রান্না করব মাছের ঝোল, তাহলে সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমার এখানে যেহেতু একার সংসার, আমাকে বলার কেউ নেই এবং ভুল ধরিয়ে দেওয়ারও কেউ নেই। তবে আমি নিজে যতটুকু শিখেছি, যা শিখেছি তোমাদেরকে শেয়ার করি। তবে তোমরা অনেকে এই ছোটো ছোটো টিপসগুলো থেকে অনেক উপকৃত হও এবং সেটা যখন আমাকে জানাও আমার তখন ভীষণ ভালো লাগে।
তবে
জানি না একদম যে গৃহিণী বা একদম এক্সপার্ট হয়ে উঠতে পেরেছি কিনা, তবে চেষ্টা করছি। ছোটো বাচ্চা নিয়ে তো সবসময় সমস্ত কিছু সম্ভব হয়ে ওঠে না, তবে আমি আমার দিক থেকে 100% চেষ্টা দিয়ে আমি আমার সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তো চলো, টাটা।